একটা অনুপ্রেরণা, কারণ শুধু আমাদের নয়, আমার পরবর্তী প্রজন্মের কাছে আমি বলতে পারবো যে প্রতিবাদ এভাবে করতে হয়, এভাবে এগিয়ে গেলে অবশ্যই আমরা হারবো না, এভাবে এগিয়ে গেলে কিছু না কিছু সম্ভব, এভাবে এগিয়ে গেলে আমরা এতদিন ধরে আমরা যে প্রজন্ম, আমরা সবসময় ভয় পিছিয়েছিলাম, সত্যি সত্যি আমরা যেটা করতে পারিনি সেটা ওরা করে দেখিয়ে আমাদের দেখালো যে না, তা এভাবেও হয়। এখনো ভয় পিছিয়ে না গিয়ে এগিয়ে আসলে সবাই একসাথে জোটবদ্ধ হলে অবশ্যই হয়। আমার পরবর্তী প্রজন্মকে আমি বলতে পারবো যে দেখো এই ইতিহাসটা হয়েছিল, এটা হয়েছিল, এই সময় আমরা ছিলাম।
বিচার কি সঠিকভাবে এগিয়ে যাচ্ছে?
এ পথে এগোচ্ছে, আমার মনে হচ্ছে অবশ্যই অবশ্যই আমরা বিচার পাবো। এতগুলো লোক যদি এইভাবে এককাট্টা থাকতে পারি, আমি শুধু এটাই বলবো, সবাই যখন যখন যেভাবে পারুন এই আন্দোলনে এগিয়ে থাকুন, অবশ্যই পাবো বিচার। এতগুলো মানুষের ঐক্যবদ্ধতা একসাথে শেষ হতে এটা নষ্ট হতে পারে না, এটুকু আশা আমার। বেরিয়ে এসছে একটা ঘটনা, সিস্টেমটা এরকমই চলছিল, এই যে এই আন্দোলনটাকে একটা আন্দোলনের অনুপ্রেরণা এই কারণে যে এই রাগ, ক্ষোভ, ঘৃণা এগুলো আমাদের সব বেরিয়ে এসছে এই একটা ঘটনা। আর এদের এক কাটটা দেখে আমরাও সাহস, বাচ্চা বাচ্চা তরুণরা যখন এগিয়ে এসছে, এবার আমরাও আমাদের এই সাহসটা পেয়ে বুঝেছি এভাবে হয়, করলে হবে। কারণ ওরা যা করেছে অনেকটা করেছে, যেটুকু করতে পেরেছে এটা অনেক। এই যে পদত্যাগ, এই যে বারবার তিনবার চারবার সরকার পক্ষ থেকে আসা, এটা যা করেছে এটা অন্য কোনো রকম ভাবে সম্ভব হতো না। এই এক কাটটা না হলে কখনো সম্ভব হতো না। আরো হবে, প্রত্যেকে যদি একটু এগিয়ে আসে, এখানে থাকে, আমি মানে এটা অবশ্যই একদম ভীষণ ভাবে সফলতার দিকেই যাচ্ছে বলে আমার মনে হয়। চাই, মনে প্রাণে চাই।
আচ্ছা, মানে সরকার
এটা নিয়ে কি বলবো, হ্যাঁ, অনুদান, অনুদান ভিক্ষা এর ওপরে থাকতে থাকতে মানুষের মানে এগুলো অভ্যাস হয়ে গেছে, ভিক্ষা ভিত্তি অনুদান। কিন্তু মানুষ যদি এখনো এই সময়টাতে না বুঝে দেখে, তাহলে মানুষকে এটাই বলতে চাই, এখনো যদি এই অনুদানের ওপর ভয় করে বা অনুদানের ভিক্ষার উপর মানে এটার উপর বসে থেকে আমরা এটা না করি, তাহলে সমস্ত ধ্বংসের মুখে যাবে। অনুদান আর কতদিন? আমাদের পরবর্তী প্রজন্ম কি অনুদানেই থাকবে? না পাচ্ছে চাকরি, রাজ্যে থাকতে পারছে না, এরপরে যখন নিজের হাত নিজের কাছে এসে মানুষের পড়বে প্রত্যেকে বুঝবে, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে যাবে। যার জন্য এই এই একটাই সুযোগ এসছে, এই সময় মানুষের উচিত এক কাট্টা হয়ে এটা এটার বিরোধিতা করা এবং এদের সাথে থাকা। এই একটাই সুযোগ পরবর্তী প্রজন্মকে বাঁচাবার একমাত্র সুযোগ।
এই এই ঘটনায়
বৈষম্যমূলক এবং একদম ভুলভাল একটা প্রকল্প বলুন, প্রকল্পটা যেটাই এটা পুরো একটা ভুলভাল পদ্ধতি। এটা মানে এটা আরেকটা সেই অনুদানের মতো, আরেকটা একটা সেই লোভ দেখানো, সেই বাঁদরদের ঝুলিয়ে যেমন লোভ দেখা, এরকম লোভ দেখানো একদমই নয়। যদি সত্যি কিছু করতে হয়, প্রকল্প করার কিছু দরকার নেই। যা যা এই দাবিগুলো মানলেই সেগুলো সব সব হয়ে যেত, কোনো প্রকল্পের দরকার নেই। সহজভাবে এই দাবি, যা যা দাবি এখানে আছে সেই দাবিগুলো যদি সঠিকভাবে মানা হয়, কোনো আলাদা প্রকল্প আর এটা তো হতেই পারে না। মেয়েরা আলাদা সময় চাকরি করবে, এগুলো তো পুরো ভুলভাল এবং অপমান, মেয়েদের পক্ষে অপমানজনক একটা প্রকল্প বলে আমি মনে করি।